গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্যের গুরুত্বের ওপর জোর দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এছাড়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির সিদ্ধান্ত যথাযথ কার্যকর করার জন্য মুসলিম বিশ্বকে এক হতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। সোমবার আট এপ্রিল soudi যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন এরদোয়ান। প্রেসিডেন্টের যোগাযোগ অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। খবর ডেইলি সাবাহর। এরদোয়ান মোহাম্মদ বিন সালমানকে বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির সিদ্ধান্ত প্রয়োগের জন্য আরও বেশি যৌথ প্রচেষ্টার প্রয়োজন। এছাড়া এ বৈঠকে দুই নেতা তুরস্ক ও soudi আরবের দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়ন নিয়েও আলোচনা করেন। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এরদোয়ান ইসরায়েলের কঠোর সমালোচনা করে আসছেন। শুরু থেকেই তিনি ফিলিস্তিন ও হামাসের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন। এছাড়া তিনি ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে অভিহিত করে গাজায় গণহত্যা চালানোর জন্য দায়ী করেছেন। গত সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে দেশটির বারোশো মানুষ নিহত হন বলে জানায় কর্তৃপক্ষ। এছাড়া এদিন দুইশো তিপ্পান্ন জনকে জিম্মি করে নিয়ে যায় গোষ্ঠীটি। এ হামলার প্রতিক্রিয়ায় সেদিনই গাজায় হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। ছয় মাসেরও বেশি সময় ধরে চলা এ হামলায় গাজায় নিহতের সংখ্যা তেত্রিশ হাজার ছাড়িয়েছে। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু, আর আহত হয়েছেন পঁচাত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি। News desk, channel sixteen.